বিএনপি চাঁদাবাজি কারা করছে এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে বিএনপি নেতাকর্মীদের মাধ্যমেই হয়েছে। এবং
এখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতেছিল, এখন বিএনপি চাঁদা নেয়। এই চাঁদাবাজরা তোদেরকে একটা বলতে চাই।
এদিকে এবার চাঁদাবাজির দায়ে বিএনপি দলের উপর ভয়াবহ প্রভাব পড়ে। দেশের প্রতিটা জনগণ অ্যাকশনে নামে ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা নতুন রূপে ষড়যন্ত্র করছে। কি হবে দেশে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে একটি প্রাইভেট ক্লাবে পরিণত করা হয়েছে।
বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক অপরাধগুলোকে নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। বাংলাদেশে কোনো একটি ক্রিমিনাল অফেন্স সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলো এই দায়টা কার ঘাড়ে চাপাবে এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।
রাজনীতিতে বিএনপিকে একঘরে করার জন্য একেবারে সর্বশক্তি নিয়ে বিএনপি বিরোধী যারা শক্তি তারা রাস্তায় নেমেছে এবং তারা যা কিছু করতে চায় তারা এই জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই করতে চাচ্ছে।
সাফ কথা, বিএনপির রাজনীতি ঠেকিয়ে দেবে তরুণ প্রজন্ম। হাসনাত, নাহিদ, সারজিসদের কথা এটাই। দেশব্যাপী পদযাত্রা করে মাঠে ঘাটে ময়দানে
রাষ্ট্রীয় সংস্কারের ভূমিকা রাখায় নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করতে কেন নির্দেশ দেওয়া হবে না?
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজনীতির একটা হিসাব নিকাশ চূড়ান্ত হয়ে গেছে। আপাতত নির্বাচন হচ্ছে না, বিএনপি সেই ঘটনা ঘটিয়ে দিয়েছে।
মির্জা ফখরুলকে গণধোলাই, তার গাড়ির উপরে হামলা, ভাঙচুর, চেয়ার দিয়ে গাড়ির উপরে মনে করেন আক্রমণ, তাই না? মানে চরম একটা গণধোলাই দেয় মির্জা ফখরুলকে। দেখেন বিএনপিকে বাংলার মাটিতে যেভাবে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, ঠিক রাজাকার বাহিনীরা এভাবেই সরিয়ে দিবে। এটাই বাস্তবতা ভাই।
হ্যাঁ, বিএনপিকে দেশ থেকে সরানোর পরিকল্পনা চলতেছে, অন্যদিকে দেশের মধ্যে ভয়ানক অনেক ঘটনা ঘটতেছে। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মী বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে এবং তাদের অনেক কার্যক্রম প্রকাশ্যে এনে তাদের বিরুদ্ধে মানে চাঁদাবাজি, হত্যাকাণ্ড অনেক কিছু নিয়ে তাদের বিরুদ্ধে লেগেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট যে ভয়ানক দিকে গিয়েছে, এইসবের পিছনে কে রয়েছে এবং কেন এইসব হয়েছে এবং এই বিষয়গুলো কিভাবে স্বাভাবিক হবে, দেশের এই রাজনৈতিক আপডেটের যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে, যে সর্বশেষ দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যেই অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বিস্তারিত এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে যে দেশের রাজনীতির মূল মূল যে ইম্পর্টেন্ট ক্লিপগুলো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন।
আসলে অবাক হওয়ার মতো কোনো ঘটনাই না, কেমন? অবাক হওয়ার মতো কিছু নাই ভাই, এটা খুবই তুচ্ছ একটা ব্যাপার। মির্জা ফখরুলকে গণধোলাই, তার গাড়ির উপরে হামলা, ভাঙচুর, চেয়ার দিয়ে গাড়ির উপরে মনে করেন আক্রমণ, তাই না?
মানে চরম একটা গণধোলাই দেয় মির্জা ফখরুলকে। দেখেন, এটা খুবই তুচ্ছ একটা ব্যাপার। বর্তমান আপনার শহীদ জিয়া, উনাকেও অপমান অপদস্থ বর্তমান চলমান, মানে ব্যানারের উপরে ঠিক এভাবেই লাফিয়ে লাফিয়ে অপমান অপদস্থ করা। তারপর হচ্ছে বিএনপির নানান জায়গায় ব্যানার যত ছিল সমস্ত কিছু আপনার উৎখাত করা। বিএনপিকে বাংলার মাটিতে যেভাবে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, ঠিক রাজাকার বাহিনীরা এভাবেই সরিয়ে দিবে। এটাই বাস্তবতা ভাই। আপনি এর থেকে বড় কি কিছু আশা করেন বলেন তো? কি এমন আশা করেন আপনি যেখানে পাঁচই আগস্টের পরে বঙ্গবন্ধুর মূর্তির উপরে আপনার জুতার মালা দেয়, প্রস্রাব করে, সেখানে এগুলো খুবই তুচ্ছ বাংলাদেশে। আর এটা কোনো ঘটনাই না যে মির্জা ফখরুলকে আক্রমণ করছে, তার গাড়ির উপরে চেয়ার দিয়ে ভাঙচুর করছে, এটা খুবই তুচ্ছ একটা ব্যাপার। যেখানে বঙ্গবন্ধুকে জুতার মালা দিছে, তাই না, তার মাথার উপরে উঠে প্রস্রাব পর্যন্ত করছে, সেখানে এই পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে আপনি কি আশা করেন? আরে জামাতের কথা বলতেছিলাম, নির্বাচন যত পেছাবে জামাতের তত লাভজনক হবে, এটাই বাস্তবতা। আর ইউনূস শতভাগ চায় এটাই। ইউনূস তো পাকিস্তানে গেছিল, কই মাফ তো চায় নাই পাকিস্তান। আর ইউনূস তো সেই প্রসঙ্গে কোনো কথা বলেনি আর বলবেও না, ইম্পসিবল, কখনোই বলবে না। আর দুই চারটা ওই যে সমন্বয়করা আছে না, স্লোগান টোলোগান দেয়, ডক্টর ইউনূস বলে, উপদেশে থেকে বলে, ওগুলো হচ্ছে বাংলাদেশের মানুষকে শোনায় যে আমরা এখন পর্যন্ত স্বাধীনতার পক্ষে। কেমন? তা আমি এখন বিএনপির যারা নাকি সমর্থক আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এখন কেমন লাগে বলেন তো ভাই? লাগে কেমন? কলিজার ভিতরে লাগে কি? খুব খুব লাগে, তাই না? প্রেসিডেন্ট শহীদ জিয়ার উপরে ঠিক এভাবেই লাফিয়ে লাফিয়ে পড়া, তার মানে পোস্টারের উপরে প্রস্রাব করা, বিএনপির সমস্ত ব্যানার ভেঙে চড়ে একদম ম্যাসাকার করা, মানে অবাক হওয়ার মতো কোনো ঘটনা না ভাই এটা বাংলাদেশে, বুঝতে পারছেন? যেখানে বঙ্গবন্ধুর মতো একজন মানুষ, মানে ওনাকে আপনারা অপমান করছেন, সেখানে এটা খুবই তুচ্ছ। এখন আসুন সর্বশেষ আমি একটা কথা বলি, সেটি হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখেন, যারা নাকি বলেন যে প্রেসিডেন্ট শহীদ জিয়া ছিল এটা সেটা, শুনেন এই ভিডিও দেখেন যে বঙ্গবন্ধু গাড়ি থেকে নামছে, ইভেন প্রেসিডেন্ট শহীদ জিয়া দরজা খুলে দিয়ে স্যালুট পর্যন্ত দিচ্ছে। বিষয়টা বুঝলেন তো যে বাংলাদেশের অন এন্ড অনলি একজনই নেতা ছিল, থাকবেন, এটাই স্বাভাবিক। তার সহকর্মীরা হচ্ছে প্রেসিডেন্ট শহীদ জিয়া সহকর্মী, কিন্তু অ্যাজ আ নেতা একজনই, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার সমতুল্য নেতা বাংলাদেশে ইতিহাসে কেন, ভবিষ্যতেও বা যত প্রজন্ম আসুক না কেন জন্মাবে না, ইম্পসিবল। তিনি একজন মেজর ছিল, তার অ্যাজ আ ডিউটি দেশের প্রতি দায়িত্ব হিসাবে যদি আপনি ধরেন, সেটি হচ্ছে তিনি দায়িত্বশীল হয়ে দেশের প্রতি ভালোবাসা নিয়ে সে দায়িত্বটি পালন করছে অ্যাজ আ সৈনিক হিসাবে।
বুঝতে পারছেন? এর চেয়ে বেশি কিছু না। তো যারা নাকি বর্তমান মানে বিএনপি করেন আর বঙ্গবন্ধুকে অপমান করেন এবং তার মাথায় পাঁচই আগস্টে প্রস্রাব করছে, হাতে তালি মারছেন, জুতার মালা দিছে, হাতে তালি মারছেন, আশা করি এখন আপনাদের খুব ভালো লাগতেছে। ভালো লাগার কথা, লাগবেই না কেন? কারণ এখন তো প্রেসিডেন্ট শহীদ জিয়ার উপরও তারা প্রস্রাব করতেছে, তাই না? জুতা মারতেছে, পোস্টার রেখে ইচ্ছা মতো লাফাইতেছে, জুতার বাড়ি দিচ্ছে, তাই নাকি বলেন? এখন তো ভালো লাগার কথা, তাই না? সর্বশেষ আবার একটি কথা, সেটি হচ্ছে ভাই, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। সর্বপ্রথম বাংলাদেশের মুক্তিকামী একটি দল আওয়ামী লীগ, সেটাকে আপনারা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছেন। আর দ্বিতীয়ত বিএনপির কোনো অবস্থানই নাই, মানে বিএনপির কিছু হাইব্রিড নেতাকর্মীদের কারণে বাংলাদেশটা শেষ হয়ে গেছে, জাস্ট শেষ হয়ে গেছে। ইভেন পাকিস্তানি হানাদার বাহিনীরা পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে। হায় রে বাংলাদেশ, হায় রে বাংলাদেশ, আজ বাংলাদেশ শেষ ভাই, বলার মতো কোনো ভাষা নাই, বুঝতে পারছেন?
যে নেতা চাঁদাবাজির কারণে বহিষ্কৃত হয়েছে, ওই নেতা দেখলাম আজকে পল্টনে বিশাল মিছিলের নেতৃত্ব দিচ্ছে। বিএনপি চাঁদাবাজি কারা করছে এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে। আমার পার্টির কোনো নেতা, কোনো কর্মী যদি এরকম কোনো ঘটনা ঘটায়, আমি দায়িত্ব নিয়ে ওই নেতাকে নিজে পুলিশের হাতে সোপর্দ করবো। আমি বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে বলবো, আপনি জাস্ট আপনার একশোটা নেতার বিরুদ্ধে অ্যাকশন নেন। I can challenge B N P আগামী পনেরো দিনের মধ্যে একবার সোজা হয়ে যাবে, টাইট হয়ে যাবে। পাঁচই আগস্টের পরে বিএনপির কাছ থেকে জনগণের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল, থাকবে, এটাই স্বাভাবিক। এখন আমার প্রশ্ন, পাঁচই আগস্টের পরে এই আট মাসে বিএনপি ভার্সাস বিএনপি, তাদের অন্তঃকন্দলে প্রায় অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছে। বিএনপি ভার্সাস অন্যান্য পলিটিক্যাল পার্টি বা জনগণ বা অন্য স্টেক হোল্ডার বা অন্য কোনো গোষ্ঠী, সংগঠন ইত্যাদি না, কিন্তু বিএনপি ভার্সাস বিএনপি মানে তারা তারাই মারামারি করে এই আট নয় মাসে প্রায় পঞ্চাশেরও অধিক মানুষ নিহত হয়েছেন। এটা গেল number one point. Second point, দেখেন বিএনপি বারবার একটা কথা বলার চেষ্টা করছে যে আমরা সরকারকে বলছি চাঁদাবাজদের যারা ইতিমধ্যে বহিষ্কৃত হয়েছে বা যাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি তাদেরকে যাতে সরকার আইনের আওতায় নিয়ে আসে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, কথাটি অনেকটাই প্রাসঙ্গিক এবং সত্য। একই সাথে আমরা এই প্রশ্নটাও বিএনপিকে করতে পারি, বিএনপি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, প্রথম শ্রেণীর এবং এক নম্বর রাজনৈতিক দল বলা চলে, তারা সম্ভাব্য আপকামিং পাওয়ার পার্টি হিসাবে নিজেরাও চিন্তা করেন, অনেকেই মনে করেন। এখন আপকামিং পাওয়ার পার্টি হিসাবে বিএনপি তাদের মধ্যে এরকম কোনো মনিটরিং সেল বা এরকম কোনো মানে একটা ধরেন যে অর্গান গঠন করেছেন কিনা যে তাদের দলের টপ টু বটম এই যে দুর্নীতি, এই যে করাপশন, চাঁদাবাজি, দখলদারিত্ব, এই যে ধরেন যে নানা রকম যে দুই নম্বরের কার্যক্রম যারা করছেন তাদের দলে, এদের বিরুদ্ধে প্রি যে অ্যাকশন, এরকম অ্যাকশন নেওয়ার জন্য কোনো সেল আজ আজ পর্যন্ত গঠন করেননি। যেমন ধরেন বিএনপি চাঁদাবাজি কারা করছে, এটা কিন্তু টপ টু বটম প্রত্যেকটা নেতা জানে, ইভেন বিএনপির হাইকমান্ডও জানে। যেমন ধরেন বিএনপির বা আমি যদি ছাত্র দল বা যুব দলের এক্সাম্পল দিয়ে বলি,
কারা করছে এটা সব সবাই জানে বলতে, কারণ এখানে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এরকম কোনো প্রমাণ এখনো পর্যন্ত কেউ দিতে পারে যে বিএনপি লোকজন করছে, কারা করছে এরকম কোনো স্পেসিফিক আপনার কাছে প্রমাণ আছে?
না না সাগর ভাই,
কারণ আমরা যখনই প্রশ্ন করি বিএনপি ধরনের প্রমাণ বলা হয় নাকি আসলে ধরেন যেমন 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 লাস্ট গত পরশুদিন যে মারার ঘটনাটা ঘটলো, পাথর দিয়ে একজনকে পিটিয়ে মারা হলো, সেখানে বলা হচ্ছে যে বিএনপির সকল দায়, কিন্তু বিএনপির পক্ষ থেকে স্পেসিফিক ভাবে তাদের দায়টাকে তারা জানবার চেষ্টা করেছে।
হ্যাঁ ও কি বলেন, আমি আমি সাগর ভাই,
কিন্তু মনে হচ্ছে যে এই ধরনের ঘটনাগুলি ঘটানো হচ্ছে বিএনপির উপর দায় দেওয়া, এর পেছনে অন্য ষড়যন্ত্র আছে বিএনপি স্পষ্ট করে
না না, বিষয়টা হচ্ছে দায় দিয়ে দাও। সাগর ভাই, এখানে দুটো পয়েন্ট আছে, আমি একটা পয়েন্ট আলোচনা করতেছি, এরপরের পয়েন্টটা বললে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন ধরেন আপনি যেভাবে বললেন যে দায় দিয়ে দাও বা দায় চাপানো ইত্যাদি ইত্যাদি, এগুলো আসলে ওই যে রাজনৈতিক কথাবার্তা বা রাজনৈতিক যে স্টেটমেন্ট, এগুলো আমরা সবাই বুঝি। আমার কথা হচ্ছে না না, আরে বাবা, বিএনপি তো চাঁদাবাজি করছে, এখানে যদি জামাত চাঁদাবাজি করতো বা ওই যে হ্যাঁ জামাতের দু একটা নিউজ ইতিমধ্যে আসছে, আমরা কিন্তু দেখছি।
সেটা তো হয়েছে, ঘটনা হওয়ার সাথে সাথে বিএনপির বিরুদ্ধে স্লোগান, তার মানে কি এই ধরনের একটা কিছু কিভাবে?
আবার এনসিপিরও গতকালকে একটা চাঁদাবাজির খবর আমরা দেখলাম, বাট এগুলো একবারে মিনিমাম স্টেজে। ধরেন বিএনপির একশোটা নিউজ হলে সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই তিনটা বা চারটা পাঁচটা ধরেন যে অন্যান্য দলগুলোর বিরুদ্ধে। তো এই যে একটা হোল মানে সিস্টেমে বিএনপির যে একটা প্রবলেম, এটা তো আপনি ওই দায় দিয়ে দাও, দায় চাপিয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি, এভাবে এটাকে লিগালাইজ করার কোনো সুযোগ নেই। আজকে দেখেন আমি প্রথমেই যে টপিকটা দিয়ে শুরু করেছি যে বিএনপির এই আট মাসে তাদের দলের অভ্যন্তরীণ কোন দলে প্রায় মোর দেন ফিফটি, পঞ্চাশের অধিক মানুষ মারা গেছে, এবং পত্রিকাগুলো বলছে এই পঞ্চাশ জনের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মারা গেছে শুধুমাত্র চাঁদাবাজিকে কেন্দ্র করে। Can you imagine যে একটা আপকামিং পাওয়ার পার্টি যারা ক্ষমতায় আসার সম্ভাব্য সবচেয়ে বড় শক্তি, এই দলটা যদি এখনই নিজেদেরকে কন্ট্রোল করতে না পারে, নিজেদের লাগাম টেনে ধরতে না পারে, এরা ক্ষমতায় আসলে বাংলাদেশের কি অবস্থা হবে?
হুম
Can you imagine? আমার প্রশ্নটা হচ্ছে, ধরেন আজকে যুবদলের যে সভাপতি, সে চাইলে ওই নোয়াখালী জেলার তার যুবদলের ওই ইউনিটের কারা কারা চাঁদাবাজি করছে, অতীতে কারা এই চাঁদাবাজির সাথে যুক্ত, টেন্ডারবাজির সাথে যুক্ত, কারা দখলদারিত্বের সাথে যুক্ত, সে সব জানে। সে পাঁচ মিনিটের মধ্যে তথ্যগুলো নিতে পারবে। বিএনপি চাইলে ওই কক্সবাজার কিংবা আমার একবার সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে,
বিএনপি এ পর্যন্ত যতগুলি বিচ্ছিন্ন ঘটনা যাই ঘটেছে, যেগুলির ব্যাপারে অভিযোগ করছেন, তাদের বিরুদ্ধে কড়া যে ব্যবস্থা নেয়নি, কড়া ব্যবস্থা নিয়েছে এটা তো আমরা দেখেছি, নেয়নি এমন কোনো প্রমাণ আছে যে
নো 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 সাগর ভাই, এটা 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 আমি স্পষ্ট করে বলছি সাগর ভাই, এটা আওয়ামী লীগের মতো একটা বয়ান বলা হচ্ছে বা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি তখনই অ্যাকশন নিচ্ছে যখন আপনি ওই খবরটা মিডিয়াতে ভাইরাল করেন, মিডিয়াতে ভাইরাল হচ্ছে, মিডিয়াতে আসছে, দেন তারা অ্যাকশন নিচ্ছে।
কি ধরনের?
এই যে ধরেন সোহাগের ঘটনাটা, সোহাগের ঘটনাটা অভ্যন্তরীণ কোন্দলে হোক বা নিজেদের ব্যবসা কেন্দ্রিক হোক ইত্যাদি ইত্যাদি, ধরে নিলাম সোহাগ তাদের দলেরই একজন, তার মানে তাদের দলেরই যদি একজন হয়, তার মানে কি এটা জায়েজ তাকে হত্যা করা? এবার আসেন, সে হত্যাকাণ্ডের শিকার হলো বুধবার, আর সেটা মিডিয়া আসলো শুক্রবার। শুক্রবারে মিডিয়ায় আসার পরে আমরা জানতে পারলাম এরকম একটা বিভৎস নারকীয় মর্মান্তিক মানে ঘটনা ঘটানো হয়েছে। আপনি কি ওই বুধবার বৃহস্পতিবার জানতে পেরেছেন? পারেন নাই। বিএনপি অ্যাকশন নিয়েছে? নেই নাই। তার মানে কি বিএনপির কেউ জানতো না? অবশ্যই জানতো। এই যে এরকম একটা হত্যাকাণ্ড, বিএনপির ওই ইউনিটের নেতারা জানে না? যুবদল ছাত্র দলের ওই মিটফোর্ড বা ওই থানার ওই ওয়ার্ডের নেতারা জানে না?
না, কিন্তু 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 এইসব একটা বিএনপি অনেক বড় দল, অনেক বড় দল, বর্তমানে বিএনপি অনেক নতুন পুরাতন মিলিয়ে, কিন্তু এই দু একটা ঘটনা দিয়ে বিএনপিকে টার্গেট করে যেভাবে বিএনপির বিরুদ্ধে স্লোগান থেকে শুরু করে, যেখানে ঘটনা প্রমাণিতই হয়নি, এই ঘটনা ধরলাম বিএনপি করেছে, যখন যখন বিএনপির বিরুদ্ধে স্লোগানগুলো বের করা হয়েছে তখন কি প্রমাণিত হয়েছে যে এই কাজগুলো বিএনপি নেতাকর্মী করেছে?
হান্ড্রেড পার্সেন্ট জানতো, বাট তারা কেন তখন অ্যাকশন নিল না? না না, আপনি আপনি সাগর ভাই, আপনি এই জিনিসটাকে মিডিয়ায় আসার পরে না, এটা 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 টার্গেটেড না। আমি আমি আসবো সাগর ভাই, এখন পর্যন্ত আমি তো আপনাকে বললাম যতগুলো চাঁদাবাজির ঘটনা ঘটেছে তার মধ্যে অধিকাংশ বিএনপি নেতাকর্মীদের মাধ্যমে হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরাই ঘটিয়েছে। এটা তো পেপার পত্রিকা গণমাধ্যমে আসছে ভাই, এটা তো আমরা বানিয়ে বলছি না। আপনি গুগলে সার্চ দেন মোবাইলে, এই যে আমি তখন থেকে স্ক্রলিং করছি, শত শত নিউজ, একটা দুইটা না। তো আপনি যখন আপনার দলের মধ্যে এরকম ঘটনাগুলো ঘটাবেন, তো এই নিউজগুলো তো আপনি আরেকজনের উপরে দায় চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই ভাই। এটা যদি জামাত ইসলাম, গণ অধিকার, এনসিপি বা অন্য কোনো দল করতো, আপনি অবশ্যই বলতেন। ইভেন আমি এটাও বলছি যে আমার দলের, আমার পার্টির কোনো নেতা, কোনো কর্মী যদি এরকম কোনো ঘটনা ঘটায়, আমি দায়িত্ব নিয়ে ওই নেতাকে নিজে পুলিশের হাতে সোপর্দ করবো।
যদি আমাদের পার্টি বিএনপির মতো বড় না, ছোট পার্টি, তারপরে আমি এই চ্যালেঞ্জটা গতকালকেও আমি টিভিতে দিয়েছি, আজকেও বলছি, সবসময় বলছি যে আমার পার্টির কোনো নেতা কর্মী যদি এরকম ঘটনা ঘটায়, এখন বিএনপিকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, they will মানে কি কাম টু the পাওয়ার আগামী ইলেকশন, সম্ভাব্য পাওয়ার পার্টি তারাই। তো তারা যদি সম্ভাব্য পাওয়ার পার্টি হয়, আফটার ফাইভ আগস্ট একটা বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা বসবাস করছি, এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে কেউ যদি মনে করে থাকে ওই আওয়ামী স্টাইলে আমরা দেশ চালাবো, আওয়ামী লীগের মতো যেভাবে তারা পনেরো বছর দেশটাকে এটা লুটেরা দেশে পরিণত করেছে, তারাও যদি এরকম চিন্তা ভাবনা করে থাকে, আমি বলছি না যে বিএনপি হাইকমান্ড এই চিন্তা করছে, বাট তাদের তৃণমূলের যে একটা লাগাম ছাড়া অবস্থান, তাদের তৃণমূলের যে একটা লাগামহীন মানে কর্মকাণ্ড, এগুলো তো এটাই প্রমাণ করে। এবার আসেন আমার সেকেন্ড পয়েন্ট, এখানে সরকারের অনেক দুর্বলতা আছে, এটা অনস্বীকার্য, এটা আমি অস্বীকার করবো না, because এই সরকার কিন্তু কোনো পলিটিক্যাল সরকার না। আমরা বারবার বলেছি, ইভেন বিএনপির হাইকমান্ড বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান একাধিকবার বলেছেন, যাদেরকে আমরা বহিষ্কার করেছি তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন নিচ্ছে না।
সাফ কথা, বিএনপির রাজনীতি ঠেকিয়ে দেবে তরুণ প্রজন্ম। হাসনাত, নাহিদ, সারজিসদের কথা এটাই। দেশব্যাপী পদযাত্রা করে মাঠে ঘাটে ময়দানে, শহীদ মিনারের সামনে সব জায়গায় শহীদ পরিবারের কাছে এনসিপির তরুণদের বার্তা একটাই যে চান্দাবাজির রাজনীতি আমরা বাংলাদেশে হতে দিব না। চান্দাবাজি, লুটপাটের পুরনো রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে কায়েম হতে দিব না। আমরা চান্দাবাজির রাজনীতির লাইসেন্স দেওয়ার জন্য আমরা জীবন দেইনি বা আমরা লড়াই করিনি। এর অর্থ একটাই যে বিএনপির এই রাজনীতি ঠেকিয়ে দিব। তারেক রহমানের এই প্রতারণা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা যুদ্ধ করিনি। হাসনাত নাহিদদের বার্তা, আমাদেরকে জোটের জন্য প্রস্তাব দেয়, আমাদেরকে কিনতে পারবে না, চান্দাবাজদের সাথে আবার কিসের জোট? স্পষ্ট কথা। মজা না? মজা বুঝছে না বিএনপি? বিএনপির সাথে কে আছে? আছে একজন লোক, আমার একজন প্রিয় লোক আছে, এটা বলবো আলাদা এক আলোচনা। কেউ নাই বিএনপির সাথে। তো দর্শক, বাংলাদেশে নতুন করে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে নাহিদ ইসলাম। এই যে ভয়ের সংস্কৃতি, এটা বিএনপি করছে, এটা করতে দিবে না এরা। কিভাবে ভয়ের সংস্কৃতি তৈরি করছে? বলছে যে বিএনপি মুক্ত বাংলাদেশ চাই। এরা বলছে এই পোস্ট ডিলিট করো, সমস্যা হবে, কিন্তু বিএনপির লোকজন থ্রেট দিচ্ছে। আবার ওই যেমন শেখ হাসিনার বিরুদ্ধে বললে এক বিষয়, শেখ হাসিনার বিরুদ্ধে বলতে পারে, তখন আওয়ামী লীগের লোকজন কিন্তু এটা বলতে শেখ হাসিনার বিরুদ্ধে বলছে বলে, কিন্তু শেখ মুজিবের বিরুদ্ধে কিছু বললে খবর আছে। কারণ শেখ মুজিব ছিল ওদের ওদের ধর্মের নবী, আওয়ামী ধর্মের নবী। শেখ মুজিবের বিরুদ্ধে বললে খবর আছে। এই জন্য শেখ মুজিবকে ব্যবহার করতো বাঁচার জন্য, যে ও মুজিবের বিরুদ্ধে বলেছে। এই জন্য বাচ্চারাও চালাক ছিল যে শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এসব স্লোগান দিত কোটা সংস্কার আন্দোলনকারীরা। তো দর্শক, ওই শেখ মুজিব বা এরকম কিছু বিষয় বা মুক্তিযুদ্ধ বিরোধী এগুলোর মাধ্যমে ভয়ের সংস্কৃতি তৈরি করতো। এগুলোর বিরুদ্ধে বললেই তাকে গুম করতো, হত্যা করতো, গ্রেপ্তার করতো। সেই খাদিজার কথা মনে আছে, বছরের পর বছর তার মুক্তি দিত না। বিএনপি এখন জিয়াউর রহমানকে সামনে আছে, তারা নিজেরা নিজেরাই জিয়াউর রহমানের প্রতি কারো কোনো ক্ষোভ নাই, জিয়াউর রহমান মহান, বাকশালের বিরুদ্ধে নতুন বাংলাদেশে সার্বভৌমত্ব প্রতিষ্ঠায়, বাংলাদেশে অর্থনীতির চাকা ঘুরাতে, মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্কে ইসলামী মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে জিয়াউর রহমানের অবদান অসামান্য। জিয়াউর রহমান না থাকলে হয়তো আজকে জামাত ইসলামী রাজনীতিই করতে পারতো না। অতএব জিয়াউর রহমানের সমালোচনা থাকলেও তাকে স্পেশাল রেসপেক্টের জায়গায় রাখতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাত নেতারা সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভয় বলে। সংসদে দাঁড়িয়ে জামাতের এমপি হুঙ্কার দিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মোনাজাতে জামাতের আলেম ওলামার আল্লামা সাঈদী দোয়া করতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এতটা সম্মান করতো জিয়াউর রহমানকে। আর সেই জিয়াউর রহমানের ছবি নাকি অপমান করে পাড়ায় জামাত শিবিরের লোকজন এআই দিয়ে ছবি বানিয়ে আওয়ামী লীগের ঘটনা সামনে এনে জামাত শিবিরের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, ফেক স্ক্রিনশট ছড়িয়ে এই জিয়া বটফোর্সের লোকজন, বিএনপির গুজব বাজরা। এবং এর মধ্য দিয়ে কি বার্তা দিতে যাচ্ছে, জিয়ার বিরুদ্ধে বলো মানে খবর আছে তুমি শেষ। ভয় সংস্কৃতি তৈরি করছে। জিয়াউর রহমান আমাদের কাছে মহান, কিন্তু জিয়াউর রহমানের বিরুদ্ধে বলা যাবে না, এইসব কালচার চলবে না। যে কেউ চাইলে জিয়াউর রহমানের সমালোচনা করতে পারবে, করবে, অবশ্যই করবে জিয়াউর রহমানের সমালোচনা। আমি করি না, আমি জিয়াউর রহমানের ভক্ত, কিন্তু যে কেউ করবে, কোনো সমস্যা নেই, অবশ্যই তার বাক স্বাধীনতাকে আমরা রেসপেক্ট করবো। শেখ মুজিবের চাইতে তো আর বড় না জিয়া। শেখ মুজিবকে যদি আপনি মুক্তিযোদ্ধা হিসেবে যদি জিয়াউর রহমানকে আপনি মূল্যায়ন করেন, তাহলে জিয়াউর রহমান ছিল শেখ মুজিবের কর্মচারী, শেখ মুজিব ছিল প্রিন্সিপাল আর জিয়াউর রহমান ছিল দপ্তরি। মুক্তিযোদ্ধা হিসেবে জিয়াউর রহমানকে এর চাইতে উপরে উঠাতে পারবেন না। তো সেই শেখ মুজিবকে যদি ভেঙে চুরে একদম সবকিছু নিষিদ্ধ করে দিতে পারে, শেখ মুজিবের ছবি, শেখ মুজিবের নামে কিছু থাকবে না, তাহলে জিয়াউর রহমানের সমালোচনা করা যাবে না কেন? হাজারবার করা যাবে। তো জিয়াউর রহমানের বিরুদ্ধে বলেছ খবর আছে, এই ভয়ের সংস্কৃতি ওগুলো তরুণ প্রজন্ম দোচে না ভাই। জিয়াকে সামনে রেখে বাঁচার চেষ্টা, এসব ফাজলামি চলবে না। তরুণ প্রজন্ম বলেছে দুই রহমানি পরিবার থেকে আমরা মুক্তি চাই। স্বাধীনতার পর থেকে দুই রহমানি পরিবার বাংলাদেশ শাসন করেছে, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান। এই জিয়া পরিবারের রাজনীতি চলবে না, এসব ফাজলামি চলবে না। ওই জিয়াউর রহমান অমুক তমুক এগুলোকে সামনে এনে ভয়ের সংস্কৃতি তৈরি করছে। আবার পাথর মেরে হত্যা করে রক কেটে ভয়ে দেখাচ্ছে যে না আমাদের সাথে লাগতে আসলে কিন্তু রক কেটে দিব। বিএনপি ভয়ের সংস্কৃতি তৈরি করছে, থ্রেট দিচ্ছে, খবর আছে, দেখে নিব। কি ওই ডেসপিকেবল এক মাদার বোর্ড বের হয়েছে না, ফাহাম আব্দুস সালাম, বাটপারের ঘরে বাটপার, এ বলছে কি this will be remembered, হুমকি দিচ্ছে, অথচ ওগুলো ফেক, গুজব ছড়িয়ে বলছে this will be remembered. বুঝতে পারছেন এরা কোন পর্যায়ে গেছে? ভয় সংস্কৃতি কি? আচ্ছা, হাসিনার ভয়, ভারতের ভয় বাংলাদেশের তরুণরা দমে নাই, তার কোথাকার কি ঈদের পর বালের বিএনপি, এরা ভয় দেখাচ্ছে। এগুলো কেউ গোনে? ওদের হুঙ্কারের চারানার দাম আছে কেউ? ওরা তো পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়ায়। এখানে আশ্বস্ত করছে নাহিদ ইসলামরা যে না, এসব ভয়ের সংস্কৃতি, বিএনপির চান্দাবাজির রাজনীতি, এই একাত্তরের চেতনাবাজির রাজনীতি, জিয়াবাদের রাজনীতি, জিয়াউর রহমানকে অপমান মনে হয় বিএনপি করবে।
শেখ মুজিবকে ডুবিয়েছে যেরকম আওয়ামী লীগ, জিয়াউর রহমানকেও এখন আওয়ামী লীগ জনগণের কাছে ঘৃণার বস্তুতে পরিণত করবে বিএনপি, ওই ওই দিকে যাচ্ছে। এইসব ঘটনা জিয়াউর রহমানকে টানা বিএনপি ঠিক হচ্ছে না, জিয়াউর রহমানের সম্মান অক্ষুণ্ণ থাকুক। বিএনপি বাঁচার জন্য যেরকম আওয়ামী লীগ যেরকম শেখ মুজিবকে সামনে রেখেছিল, মুজিব সব জায়গায় সামনে রেখে নিজেদেরকে ডিফেন্ড করার চেষ্টা করছে, এটা যদি বিএনপি করে তাহলে জিয়াউর রহমানের অবস্থা শেখ মুজিবের মতো হবে। কিছু করার নেই, রিয়ালিটি। আমরা বললো আমরা জিয়াউর রহমানের যে মহত্ব তুলে ধরি এটা মানবে না তরুণ প্রজন্ম, বলবে কে, who is Zia, এটা চেনে কে? তরুণ প্রজন্ম এইসব ইতিহাস মিতিহাস এগুলো করতে যাবে না, তার চোখের সামনে যেটা দেখবে সেটা করবে। দেখবে যে একজনকে কাল বানিয়েছে, ওরে ধর, ওর ছবি ভাঙা, এটা বলবে। অলরেডি দেখেছেন যে আইডিয়াল কলেজের স্টুডেন্টরা সে মিটফোর্ডের ওখানে যে জিয়াউর রহমানের ছবি পুড়িয়েছে, এটা ঠিক হচ্ছে না, কিন্তু এটা বিএনপির অর্জন। চাঁদাবাজি করবে আর জিয়াউর রহমানের ছবি সামনে দিবে, এটা কি জিয়াকে অপমান করে না? চাঁদাবাজদের সন্ত্রাসীরা পোস্টার ছাপাবে আর উপরে দেবে জিয়াউর রহমানের ছবি, জিয়াউর রহমানকে আমরা আপনারা রেসপেক্ট করেন না, আপনারা অপমান করছেন, চাঁদাবাজদের সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছেন। কিন্তু আমাদের নাহিদ ইসলামরা আছেন, আক্তাররা আছেন, হাসনাতরা আছেন, বিএনপির রাজনীতি, এই চাঁদাবাজির রাজনীতি, বয়স সংস্কৃতির রাজনীতি ফিরতে দেবে না তারা বলেছে। অতএব চিন্তার কিছু নেই দর্শক। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের মাফিয়াতন্ত্র, চাঁদাবাজি, গুম ও খুনের রাজনীতি বন্ধ করতে আমরা মাঠে নেমেছি। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার করে স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। মানে এই নির্বাচন কমিশন দিয়ে হবে না। নাহিদ ইসলাম আরো বলেন, একটি সফল গণঅভ্যুত্থানের পরও আমরা যেন আবার পুরনো দখলদার গুম খুনের রাজনীতিতে ফিরে না যাই।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে একটি প্রাইভেট ক্লাবে পরিণত করা হয়েছে। আসিফ আকবর, কুমিল্লার বর্ষিয়ান বিএনপি নেতা, জাসাসের নেতা, আমাদের সকলের প্রিয় পছন্দের শিল্পী, তিনি বলেছেন এই কথাটি। আর এই কথাটি পোস্ট করেছেন আমেরিকা থেকে আমাদের ছোট বোন পিসিলা নিউ ইয়র্ক। তার ভেরিফাইড ফেসবুকেতে এই কথাটি পোস্ট দেওয়ার কারণে হাজার হাজার মানুষের কমেন্টস পড়েছে সেখানে। সেই হাজার হাজার মানুষের কমেন্টসগুলো নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমি একটু কমেন্টসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। এখানে লিখেছে এম এ মতিন, আসিফ চাটা শুরু করেছে। ফরহাদ লিখেছে, পচিলা আর কোনো গরম news পাস নাই আজকে। পিসিলাকে পচিলা বলেছেন, নিশ্চয়ই তারা বিএনপি ছাত্রদল যুবদল কোনো একটি করেন, যে কারণে তারা রাগান্বিত হয়েছেন। শাহাদাত লিখেছে রাইট। শফিক হুসাইন লিখেছে, দুঃখের বিষয় হলো স্বৈরাচার আমলে যারা ন্যায়ের কথা বলেছে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছিল, বাক স্বাধীনতার কথা বলেছিল, এখন আর তারা বলে না সে কথা। আরেকজনের নাম আরবিতে, সে লিখেছে, নির্বাচন আর এক বছর পরে হলে বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না, এরা নিজেরাই নিজেদেরকে শেষ করে দিবে। আর এ আর ফয়জুল লিখেছে, নতুন কলিজার ভাই বোনদেরকে শুভেচ্ছা রহিল। জাকির হুসাইন লিখেছে, সত্য কথা বলেছেন। আমরা দেখছি যে স্বপ্নের দূর পসার একটা আইডি থেকে লিখেছে, নতুন পুরাতন সবার জন্য শুভকামনা। শামীম লিখেছে, একদম সঠিক কথা বলেছেন। এনায়েত লিখেছে, সঠিক উপলব্ধি।
আজহার ইসলাম লিখেছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। রাকিবুল হাসান লিখেছে, বাস্তব কথা। হাফেজ মারুফ বিল্লাহ লিখেছে, বিএনপি হারিয়ে যাবে চারটি কারণে। এক নাম্বার ভারত প্রীতি, দুই নাম্বার চাঁদাবাজি, তিন নাম্বার টাকা দিয়ে কমিটি গঠন, চার নাম্বার অহংকারে বন্ধুকে শত্রুকে বানিয়ে ফেলা আর শত্রুকে বন্ধু বানিয়ে ফেলা, যা আজকের মিছিল থেকে প্রমাণ। স্বপ্নের দূরপ্রবাস লিখছে, একদম সঠিক কথা বলেছেন, এখন আর কোনো একটা সাধারণ রাজনীতি না, এটা অনেক জঘন্য রাজনীতিতে পরিণত হয়ে গিয়েছে। তারিক ইসলাম লিখেছে, ভাষায় প্রকাশ করার মতো নয়, খুব অমায়িক মার্কা ব্যবহার। আব্দুল খালেক লিখেছে রাইট। ঋতু মাহমুদ লিখেছে, আসিফ ভাই একদম সঠিক কথা বলেছেন। এমডি শহীদ লিখেছে, বাস্তব সত্য কথা। আশিকুর রহমান লিখেছে, অসাধারণ পোস্ট। রিহান উদ্দিন লিখেছে, সত্যি কথা বলেছেন। সৈয়দ আরিফ ইসলাম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, বিশেষ করে কিন্তু বিএনপির বিষয়ে এখানে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই এই যে দেশের বর্তমান পরিস্থিতি, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করতেছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন? অনেকে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও কথা বলে। দর্শক শ্রোতা, আমাদের দেশের ডক্টর ইউনূস কিন্তু ভালো কাজ করতে এসেছেন এবং তার কাজকর্মের দ্বারা আমাদের দেশটা সামনে এগিয়ে যাচ্ছে এবং তিনি কিন্তু আমাদের দেশটাকে জান প্রাণ দিয়ে আগলে রাখছেন এবং সে কিন্তু অনেক কার্যক্রমই করতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে মব কালচারগুলো হয়, চাঁদাবাজি, তারপরে আরও যে লুটপাট, অনেক কিছু হয়, এইগুলোর বিরুদ্ধেও কিন্তু প্রতিনিয়ত অ্যাকশন নেওয়া হচ্ছে এবং যে যে এইসব করতেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে। গত কিছুদিন আগে যে একটা বিএনপি একটা ঘটনা, মানে বিএনপির এক নেতা যে রাস্তার মধ্যে একজনকে ইট মেরে হত্যা করেছিল, সেইটার বিষয়ে কিন্তু কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারকৃত আসামিদেরকে উচিত শাস্তি দেওয়া হচ্ছে এই দেশের মধ্যে। দর্শক শ্রোতা, সর্বশেষ একটাই কথা যে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।